তেরো তারিখে কিছুটা সম্ভাবনা থাকছে খুব হালকা বৃষ্টির পশ্চিমের দিকে দু একটা জেলায়, যেমন পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, থাকলেও খুব হালকা ধরনের দু এক জায়গায় তো থাকতে পারে। চোদ্দো তারিখে পশ্চিমের জেলাগুলো দু এক জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে। আর পনেরো তারিখেও দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, বিভিন্ন জেলাগুলিতেই দু এক জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে। ফার্দার আপডেট আবার পরে জানানো হবে চোদ্দো পনেরো তারিখের ওয়েদার ব্যাপারে। শৈত্যপ্রবাহের সতর্কতা থাকছে পশ্চিমের কয়েকটা জেলায়, বিশেষ করে পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, পুরুলিয়া, ঝাড়গ্রাম এই জেলাগুলি আগামী চব্বিশ ঘন্টার জন্য। উত্তরবঙ্গের জন্য শুষ্ক ওয়েদারই আগামী পাঁচ ছ দিন থাকবে। তাপমাত্রা উত্তরের জেলাগুলোতেও অনেকটাই কমেছে, বর্তমানে স্বাভাবিকের থেকে কমই রয়েছে। আর উত্তর দক্ষিণ দিনাজপুর এই সাইডটাতে শৈত্যপ্রবাহের সতর্কতা থাকছে আগামী চব্বিশ ঘন্টার জন্য। বারো তারিখ থেকে তাপমাত্রা বাড়তে শুরু করবে। পরবর্তী তিন দিনে, বারো থেকে পরবর্তী তিন দিনে প্রায় তিন চার ডিগ্রি মতো বেড়ে যাবে সর্বনিম্ন তাপমাত্রাটা। দিনের তাপমাত্রাও বারো তারিখ থেকে মোটামুটি বাড়তে শুরু করবে এরপর।
নমস্কার সম্মানী দর্শকবৃন্দ, আবহাওয়া দপ্তরের তরফ থেকে স্পেশাল বুলেটিন প্রকাশ করা হয়েছে। আবারও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে তেরো, চোদ্দো, পনেরো তারিখ। তো বর্তমানে কীরকম আবহাওয়া থাকবে, আপনাদেরকে কোন দিনে বৃষ্টিপাত হবে কোন জেলায় বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। তো আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন, আপনাদের ওখানে বর্তমানে কীরকম আবহাওয়া অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিবেন। আর নেক্সট আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। প্রথমে যদি আপনাদেরকে দশ তারিখ থেকে বারো তারিখ আবহাওয়ার আপডেট দেখাই, দশ থেকে বারো এই সময়টায় কোনো জেলাতেই আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি না। এখানে সাদা ড্রাই নো রেন দেখতে পাচ্ছেন প্রতিটি জেলাতেই রয়েছে, অর্থাৎ কোনো রকম বৃষ্টিপাত কিন্তু হচ্ছে না বারো তারিখ পর্যন্ত। এবার দেখুন তেরো তারিখে, তেরো তারিখে বৃষ্টির পূর্বাভাস জানানো হয়েছে। আইসোলেটেড ওয়েতে পঁচিশ পার্সেন্ট বা তার কম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বীরভূম জেলাতে, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া এই জেলাগুলি নিয়ে। বাকি জেলাগুলো নিয়ে সেরকম কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা তেরো তারিখে দেখতে পাচ্ছি না, শুধুমাত্র এই জেলাগুলি নিয়েই তেরো তারিখে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও তেরো তারিখে সতর্কতা হিসাবে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাসও দেওয়া হয়েছে। তেরো তারিখে বজ্রবিদ্যুৎ আমরা দেখতে পাবো পুরুলিয়া জেলাতে, বাঁকুড়া জেলাতে, এছাড়াও পূর্ব বর্ধমান এবং এখানে পশ্চিম বর্ধমানের কিছুটা জেলাতে কিন্তু আমরা বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি কিন্তু দেখতে পাবো। শুধু বৃষ্টি নয়, তার সাথে বজ্রপাতও আমরা কিন্তু দেখতে পাবো তেরো তারিখে। এবার চোদ্দো তারিখে যদি আপনাদেরকে আবহাওয়ার আপডেট দেখাই, চোদ্দো তারিখে আমরা দেখতে পাচ্ছি পঁচিশ পার্সেন্ট বা তার কম বৃষ্টিপাতের সম্ভাবনা আইসোলেটেড ওয়েতে মালদহ, মুর্শিদাবাদ, নদিয়া, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম এই জেলাগুলো নিয়ে।
মানে ওই এলাকাগুলোর পঁচিশ পার্সেন্ট এলাকায় বৃষ্টি হবে, তাও আবার হালকা বৃষ্টি হবে, খুব বেশি বৃষ্টি নেই। তবে তারই মধ্যে একটু বেশি বৃষ্টি স্ক্যাটার্ড ওয়েতে ছাব্বিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট এলাকা জুড়ে হওয়ার সম্ভাবনা রয়েছে বীরভূম জেলাতে, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এবং পুরুলিয়া এই জেলাগুলি নিয়ে। এছাড়াও চোদ্দো তারিখে বৃষ্টিপাত তো হচ্ছে, তার সাথে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোন কোন জেলার ক্ষেত্রে না বীরভূম, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলো নিয়ে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাকি জেলাগুলো নিয়ে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা নেই, শুধুমাত্র এই জেলাগুলো নিয়ে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, মানে শুধু বৃষ্টি নয়, তার সাথে বজ্রপাতও কিন্তু হবে। আর পনেরো তারিখে যদি আবহাওয়ার আপডেট দেখাই, পনেরো তারিখে কেবলমাত্র পঁচিশ পার্সেন্ট বা তার কম এলাকাতে বৃষ্টি হবে আইসোলেটেড ওয়েতে। মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, হুগলি, বাঁকুড়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, অর্থাৎ দক্ষিণবঙ্গের প্রায় সবকটি জেলাতেই আমরা দেখতে পাচ্ছি হালকা একটা বৃষ্টির সম্ভাবনা, মানে পঁচিশ পার্সেন্ট এলাকায় হবে, বাকি এলাকায় হবে না। হালকা বৃষ্টির একটা সম্ভাবনা আমরা পনেরো তারিখে দেখতে পাচ্ছি। তবে পনেরো তারিখে বজ্রবিদ্যুতের সতর্কতা দেওয়া নেই, বজ্রবিদ্যুতের সতর্কতা কেবলমাত্র তেরো এবং চোদ্দো তারিখে দেওয়া রয়েছে। এছাড়াও ষোলো তারিখে আবহাওয়ার আপডেট যদি দেখাই, ষোলো তারিখে আবার পরিষ্কার আকাশ হয়ে যাচ্ছে, সব জেলার ক্ষেত্রেই কোনো আর বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, শুষ্ক শুকনো আবহাওয়া কিন্তু দেখতে পাচ্ছি। তো মূলত কিন্তু তার মানে সরস্বতী পূজাতেই বৃষ্টি রয়েছে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী তেরো, চোদ্দো, পনেরো এই তিন দিন বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। আপনাদের ওখানে বর্তমানে ঠান্ডা কেমন, ওয়েদার কেমন অবশ্যই কমেন্ট করবেন, কোন জেলা থেকে দেখছেন সেটাও কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।